এই দাঁড়াও দাঁড়াও, এই এর ভিতর কি কি বিক্রি করতেছো?
স্যার খাঁটি গরুর দুধ স্যার। এই
গরুর দুধ কি দেশি গরু নাকি অস্ট্রেলিয়ান গরু?
না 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 স্যার, ওই সমস্ত গরুর দুধ আমরা বেচি না। আমার গরু হইলে যাই ব্রাজিলের।
হাই ভাইজান, আপনি রোনাল্ডোর নাম শুনছেন?
হ্যাঁ ওই যে টাক।
হ্যাঁ শুনছি শুনছি।
হাই হাই, রোনাল্ডো যে গরুর দুধ খাইতে হেগুই মামুর দে বেচতে দেছে।
যে স্যার লোকটা খুবই ভালো আছে, বেশি দাম নিলে অল্প দামে বেচ।
কিন্তু ব্রাজিলের গরুর দুধ না না না, আমি তো আর্জেন্টিনা সাপোর্ট করি।
ও বাইক না, আজকে বেরিয়ে গেলে মনে হয় যে ব্রাজিলের গরুর দুধটা দোয়াই হয় নাই।
হাই মামু, মুই তো আর্জেন্টিনাকে দোয়াইলাম দেই। হ্যাঁ, আমরা তো হেগুই লই এসেছেন যে আকাশি কালারের দুধ।
যে আর্জেন্টিনার দুধ। না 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 না, হলে তো আর্জেন্টিনার গরুর দুধ তো বেচা যাইবে না, এত গাহাইক বেমালা, এরা 10টা বেশি দিয়ে এরপরে এই দুধ কেনে।
না না, মোটেও না। হাই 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 লাইন মামু, বেচবো না।
না না দাঁড়া দাঁড়া, আমি দরকার পড়লে 20 টাকা বেশি দেবো, আমার আর্জেন্টিনার দুধ দরকার।
মামু, এই নেবাই যে কালে আপনার এত করিয়া হাত পাও ধরতে আছে, তার হেরা একটু সাহায্য করেন। আরে বাবা, অসহায় মানে রে সাহায্য করলে কমে না।
এক হিসেবে ভালো কথা কইছো তুই, কারণ আমরা যে হারে গুণা করছি একটু গুণা কমলে তো ভালো নাকি? যে ভাইজান।
হয় মামু, আপনি কিন্তু দাঁড়ান, কথাটা কিন্তু মন্দ কর নাই। মোরা একটু আগে দুধে পানি মিশাইয়ে যে গুণাটা হরছি, হ্যাঁ সাহায্য করলে কিছুটা তো কমতারে।
কি পানি মানি মানে কি দুধে পানি মিশাইছিস?
তোরে কাটি ভাঙ্গা উচিত কইছি।
তুই কোন জায়গায় আর ওভার অ্যাক্টিং করবি না। ওর প্রথমে ডায়লগটা আমি হুন্যে মনে করছিলাম যে ভাই ভালো হয়ে গেছে, তারপরে তুই কি শুরু করছিস তুই? আর একটা কথাও তুই কবি না। এখন গায়ে বলা বলা
এ দুধ পানি মিশাই।
আর একটা কথা কবি না, চুপ করে বই থাক, চুপ করে বই থাক। মানু বলা আলা তুই না, আমি বলামু।
এই এই একই দুধ নাকি? এতে কত হয় লিটার?
স্যার খাঁটি দুধ লিটার হইলে যাই এখন জয়নালের মাইনালে আধা লিটার আর খাইরুলের মাইনালে 120 টাকা করে লিটার স্যার।
কি 120 টাকা লিটার? সারা দেশে সারা দুনিয়াতে 60 টাকা লিটার বেচে, আর তোমরা 120 টাকা পাইছো কি?
ও বাবা, ওই 60 টাকার দুধ আমরা বেচি না, 60 টাকার দুধে পুকুরের পচা পানি মিশাই।
আর আমরা মিশাই নদীর পানি।
আমরা নদীর পানি।
কেমন নাই জাতের মাইয়া কালিও ভালো আর নদীর পানি গোলাও ভালো।
আমরা মনে হয় আর দুধ বেচতে পারবো না। তুই নদীর পানি মিশাই কইলি কে কথা?
ও বাবা, একটু মিথ্যে কথা কওয়া লাগে। আমি যদি বলতাম যে আমরা ওই পচা পুকুর দিয়ে মিশাইছি, তাহলে কি হ্যাঁ কেনবে না?
আবার
ওরে লারের পোড়া, তোরা দুধে পানি মিশাস খাইছি তোকে দুইটারে, আজকে তোকে দুইটারে ড্রেনের মধ্যে চুবাই ড্রেনের পানি খামু। এই খারাপ।
আমার দুধ বেচা হইবে না যদি যতক্ষণ পর্যন্ত তোর মুখ খোলা থাকে, তোর মুখ আমি বাইন্ধা দিমু। একটা কথা যদি মুখ দিয়ে বাইর করতো, মুখ আমি বাইন্ধে দেবো, এই মুখ তুই খুলবি না। এর মুখ কোনো কথা কবি না, আমি দুধ বেচমু। এ দুধ, খাঁটি গরুর দুধ।
এই এই দুধ বেচতেছিস নাই, এ কত করে?
এখনো সাইড করতে পারি নাই, এখন একদম 80 টাকা লিটার।
হলো টাকা পয়সা কোনো ব্যাপার না, দুধ কি খাঁটি সেটা ক।
অবশ্যই খাঁটি দুধ স্যার, ভেজাল হওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ ওর মুখ তো বান্ধা।
আচ্ছা এ খাঁটি তো কতটুক আছে ওতে?
মনে হয় যেন 5.5 লিটারই মনে হয় যে না।
দে পুরোটা দে। হলো আমি হচ্ছে সরকারি কর্মচারী, আমার কি টাকা পয়সা অভাব আছে নাকি?
আপনি টাকা পয়সা অভাব কমিয়ে দিবে দুধ। দেখছো, তোর মুখ বান্ধা থাকলে আমার ব্যথা কিনা হয়। আর কথা কবি না, হয়েছে শিক্ষা?
হ্যাঁ যে
আবার যে কও তুই কইছি না কথা কবি না।
খাঁটি দুধের ব্যবসা করতে হইলে কোনো কথা কওয়া যাইবে না। এই ফিন্নি কইছি তুই কোনো কথা কবি না। ব্যাস দুধ বেচছিলাম সেরে সেরে সের। আমার দেখা খায় এনে খারাপ হন যে দুধ আর একটু এক ফোঁটাও আছে আয় দেই। আর নাই দুধ। আর টাকাটা হিসেব করিল এনে খারাপ। আমার মনে হয় যে আমাগো 500 টাকার নোটটা আর এই পেশে 100টা।
এই তোরা দুধ দিছিস না আমারে?
হয় আমরা ওই যে বেন্ডেখালি নেছিলেন 5.5 লিটার যে
কি দুধ দিছিস?
খাঁটি দুধ দিছি, ও আবার নিতে আইছে না দাদা। ওই খাঁটি দুধ সবসময় পাওয়া যায় না। আমরা এখন ব্যবসা শেষ করছি, কাল দেখা করিন না ভাই।
তারা খাঁটি দুধ।
যে
এই হলো আড়িতে দুধ ঢাইলে দিয়ার সাথে সাথে তিন সাইডটা চিংড়ি মাছ এইরকম এইরকম করে লাফাচ্ছে খাঁটি দুধ। হ্যাঁ দুধে চিংড়ি মাছ আছে কম।
কয় কি দুধের মধ্যে চিঙ্গুর মাছ এত আমার নানা নানি কাহিনী কইছে, এ কাহিনীর মধ্যেও পাই নাই। এ ভাই তুই জানো এই সমস্ত চিঙ্গুর মাছ কমে যাইছে দুধে? হ্যাঁ আরে ফাঁসা ফাঁসা এরকম করে কি কও তুই? হ্যাঁ এনে কি কোনো মাতারি মানুষ আছে? ওনার দেখলে কি মাতারি মনে হয়? কথা জোরে কইতে পারো না?
জোরে কমু মামু, আমরা যে পুকুরে গন্ডিয়া দুধে পানি মিশাইছিলাম সেই পুকুরে তো চিংড়ি মাছ চাষ করা হয়, মনে হয় যেন ওইখান থেকেই চিংড়ি মাছ এসেছে।
এই কথা তুই আস্তে কথা কইতে পারো না।
এই এ তুই এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, দাঁড়া এদিকে আয়। এই আমি পুলিশের লোক। এই তোরা দুধে পানি মিশাইস? হ্যাঁ এই ব্যবসা করিস? এই সারা গ্রামবাসীর সামনে ক, আর জীবনে দুধে পানি মিশাবি না।
মাফ করিয়ে দেন,
আর পানি মিশালে কি কি হয় ক,
মাফ করিয়ে দেবেন তো স্যার?
আগে ক।
ওই দুধে পানি মিশাইলে মনে হয় যেন অনেক ক্ষতি হয়, প্রথমেই তো প্রতারণা হয়। আর শুধু তাহাই নহে, ওই দুধে যদি পানি মিশাই পচা পুকুরের পানি দিয়ে এই পানি খাইলে তো মানুষের পেটের গন্ডগোল হইবে। হ্যাঁ আমাকে মাফ করে দেন, এ সমস্ত প্রতারণা কেউ করবে না। স্যার জেলে নেবেন নাকি স্যার?
জেলে নেবে না মানে তোকে ছাড়িয়ে দেবো, দেশের ক্ষতি করিস।
আমাদের।